পর্দানশীল নারীদের মানবাধিকার হরণের প্রতিবাদে ইবি ছাত্রীদের মানববন্ধন। পর্দানশীল নারীদের বিগত ১৬ বছর যাবৎ নাগরিকত্ব না দেওয়ার প্রতিবাদে এবং জড়িত স্বৈরাচারদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা।
অসংখ্য পর্দানশীল নারী এখনও জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দানশীল নারীর পিতামাতা বাংলাদেশি এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছে।
রোববার বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিভিন্ন বিভাগের প্রায় অর্ধশত পর্দাসীন ছাত্রী এই কর্মসূচি করেন। এই সময় আগামী এক সপ্তাহের মধ্যে তাদের দাবি না মানলে দেশব্যাপী কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। মানববন্ধনে শিক্ষার্থীদের হাতে পর্দানশীন নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা মানবতা বিরোধী অপরাধ, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে মুখচ্ছবি দেখে পরিচয় যাচাই মূর্খতার লক্ষণ, আমার চেহারা আমি দেখাবো না, এটা আমার প্রাইভেসির অধিকার, পরিপূর্ণ পর্দা করা আমার সাংবিধানিক অধিকার সহ বিভিন্ন লেখা সম্বলিত প্লাঙ্কেট দেখা যায়। এ সময় তারা ৩ দফা দাবি জানান। সেগুলো হলো, বিগত ১৬ বছর যাবৎ পর্দানশীন নারীদের মানবাধিকার হরণ করা ইসি কর্মকর্তাদের বিচার, পর্দানশীন নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখেই এনআইডি প্রদান এবং পর্দানশীন নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার মহিলা অফিসার সহকারী বাধ্যতামূলক করা। এ সময় আগামী এক সপ্তাহের মধ্যে তাদের দাবি না মানলে দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমানেরা মাঠে নামবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। মানববন্ধনে আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের তামান্না খাতুন বলেন,
অসংখ্য পর্দানশীল নারী এখনও জাতীয় পরিচয়পত্র পাননি। এ সমস্ত পর্দানশীল নারীর পিতামাতা বাংলাদেশি এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছে। গত ১৬ বছর যাবৎ ইসির সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীকে নাগরিকত্ব আটকে রেখেছে। এতে পর্দানশীল নারীরা মৌলিক এবং নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছে। অনেক পর্দানশীল নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না, অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দানশীল নারীর বাড়িঘর দুর্ঘটনা আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডির ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা বা তালাকপ্রাপ্তা পর্দানশীল নারী এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করতে জীবন নির্বাহ করতে পারছেন না। গত ১৬ বছর যাবৎ ইসির সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না।
ফোকলোর স্টাডিজ বিভাগের ২০১৯ থেকে ২০ শিক্ষাবর্ষের তানজিন রহমান বলেন,
দেখেছি গত ১৭ বছর ধরে যারা পর্দা করে আসতো তাদের সাথে কি অমানবিক আচরণ করা হয়েছে। শুধুমাত্র ছবি দিতে না পারার কারণে একটা দেশের নাগরিকত্ব পরিচয় থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আমরা দেখেছি যে পর্দানশীল মহিলাদের এনআইডি পরিচয় প্রদানে কোনো বাধা নেই ছবির জন্য, বিশেষ করে পরিচয় নিবন্ধন আইন 2010 এবং 13-তে পরিচয় শনাক্ত ছবির কথা উল্লেখ করা নাই, কিন্তু শুধুমাত্র ইসির কিছু স্বৈরাচারী ব্যক্তি তাদের নির্দিষ্ট মনোভাবের জন্য এই যে পর্দানশীল নারীদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে, এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। তাদের স্বৈরাচারী মনোভাব থেকেই পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিল। পর্দানশীল নারীরা চায় নতুন ইসির কর্মকর্তারা যেন সাবেক ইসির কর্মকর্তাদের পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় এবং প্রাইভেসি অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে তাদেরকে এনআইডি প্রদান করা হোক। আমরা চাই পর্দানশীল নারী পক্ষ থেকে তিনটি দাবি পেশ করেছি। দাবিগুলো হচ্ছে, এক, বিগত 16 বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের মানবাধিকার হরণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনা এবং তাদেরকে অতি দ্রুত এর জবাবদিহিতা অন্তর্ভুক্ত করা। 2 নম্বর, পর্দানশীল নারীদের ধর্মীয় এবং প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখেই অবিলম্বে এনআইডি প্রদান করা। 3 নম্বর, পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ায় মহিলা অফিস সহকারী বাধ্যতামূলক করা।
আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের 2023-24 শিক্ষাবর্ষের নুসরাত নাওমি রাকা বলেন,